আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জেএস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি আগানুর স্টিচ ব্র্যান্ডের থ্রি পিস কালেকশন নিয়ে এসেছি। তো প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। As Fashion ইউটিউব চ্যানেল আছে, জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগে ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে, লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে, গর্জিয়াস পার্টি ওয়ার্কের মধ্যে ড্রেস হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, ব্লক সিকোয়েন্সের মধ্যে গর্জিয়াস টাইপের কাজ করা হবে। আগানুর ব্র্যান্ডের হবে, সফট শিফনের মধ্যে। ভিতরে যে কাপড়টা আছে সম্পূর্ণ র সিল্কের মধ্যে কাপড়টা হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। এখানে হাতাটা দেওয়া আছে, চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, ফুল স্লিভস হাতাতে ইনার করা আছে। প্যান্টের কাপড়টা স্টিচ প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, প্যান্টের মধ্যে রিবুম প্যান্টের কাপড়টা করা আছে, চিকেন কারি ওয়ার্কের মধ্যে কাজ করা। আর ওড়নাটা হচ্ছে এটা মেরুন টাইপের ওড়না হবে, সম্পূর্ণ কন্টেস্ট ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে মিষ্টি টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, প্রত্যেকটা লং 43 44 পর্যন্ত আপনার লং করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা খুবই সুন্দর কালার হবে, অরিজিনাল পাকিস্তানি আগানুর ব্র্যান্ডের স্টিচ কালেকশন হবে প্রত্যেকটা। প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ, 38, 40, 44 পর্যন্ত প্রত্যেকটা সাইজ হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, রিবুম প্যান্ট প্রত্যেকটার মধ্যে পেয়ে যাবেন, রেডি পাকিস্তানি ড্রেস হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, সেম ডিজাইনের ওড়না হবে, সফট শিফন ব্র্যান্ডের। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, মেহরুন টাইপের এই ডিজাইনটা হবে, লাক্সারিয়াস শিফনের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। খুবই সুন্দরভাবে গর্জিয়াস টাইপের কাজ করা হচ্ছে প্রত্যেকটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, রিবুম প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ শিফন ব্র্যান্ডের ওড়না হবে, লাক্সারিয়াস শিফনের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকই আপডেট পেয়ে যাবেন। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা পার্টওয়ার্ক ড্রেস হবে, অরিজিনাল পাকিস্তানি, রেপ্লিকা কোনো ভার্সন হবে না। শপে চলে আসবেন, শপে আসা আরও স্টিচ আনস্টিচ প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আগানো sadabahar প্রত্যেকটা ড্রেস এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে ইনার করা আছে, গর্জিয়াস টাইপের ইনার কাপড়টা হবে। আর এটা হচ্ছে ওড়নাটা সেম ডিজাইন আপনার ওড়না পেয়ে যাবেন। ওড়না খুবই গর্জিয়াস টাইপের কাজ করা আছে, শিফন ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। শপে চলে আসে, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। প্রত্যেকটার কিন্তু ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, রিভুম প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 4500 টাকা। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।